আমার স্নেহের সকল ছাত্রছাত্রীকে Raju Sir Math Solution স্বাগতম। আজ আমি তোমাদের ক্লাস এইটের কষে দেখি দুইয়ের ছয় নম্বর থেকে শুরু করে এই অঙ্কগুলো শেখাবো। আমি এর আগে পার্ট ওয়ান এবং পার্ট টু এ আগের অঙ্কগুলো সুন্দরভাবে শিখেছি, তোমরা চাইলে সেগুলো দেখে নিতে পারো প্লে লিস্ট থেকে। প্লে লিস্টটি ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখান থেকে দেখে নেবে। আজকে আমি তোমাদের খুব সুন্দরভাবে এবং শর্ট নিয়মে এবং সহজভাবে অঙ্কগুলো শেখাবো। তোমরা পুরো ভিডিওটা ভালোভাবে দেখবে, নয়তো বুঝতে পারবে না এবং বেশি দিন মনে রাখতে পারবে না। চলো শুরু করি। তোমরা অঙ্ক বোঝার সময় অবশ্যই কিন্তু পাশে বই রাখবে, তাতে তোমাদের বুঝতে সুবিধা হবে। আমি শেখাবো তোমাদের কষে দেখি দুইয়ের অঙ্ক লিখে নিয়েছি। এবার ছয় নম্বর অঙ্কটি শেখাবো। প্রথমে দেখো প্রশ্নে কী করতে বলা হয়েছে। প্রশ্নে বলা হয়েছে অষ্টম শ্রেণীর দুটি বিভাগের ছাত্রছাত্রীরা অবসর সময়ে কি কি বিষয় পছন্দ করে তার একটি তালিকা তৈরি করেছি। এক একজন একটি বিষয় পছন্দ করবে। পছন্দের বিষয় ছাত্রছাত্রীর সংখ্যা দেওয়া আছে জন দিয়ে, গান, কবিতা, নাচ, নাটক, ছবি আঁকা। এখন এই তথ্য থেকে মোট ছাত্রছাত্রীর কত অংশ কোন কোন বিষয় পছন্দ করে হিসাব করি। প্রতিটি বৃত্তকলার কেন্দ্রীয় কোণ খুঁজি ও সেই অনুযায়ী পাইচিত্র তৈরি করি। প্রথমে কেন্দ্রীয় কোণ খুঁজতে হবে, তারপরে পাইচিত্র অঙ্কন করতে হবে। আমি করে দেখাচ্ছি, দেখো দেখো কেন্দ্রীয় কোণ কীভাবে বের করতে হয়। প্রথমে লিখে নেব যে মোট ছাত্রছাত্রীর সংখ্যা, মোট ছাত্র ছাত্রী সংখ্যা সমান কুড়ি যোগ পঁচিশ যোগ সাতাশ যোগ আটাশ যোগ কুড়ি সমান, সম্পূর্ণ যোগ করলে হবে একশত কুড়ি জন। এবার বের করব গান পছন্দ করে, তো লিখব গান পছন্দ করে, তার অংশটা কিন্তু প্রথমে বের করব। দেখো অংশ কীভাবে বের করতে হয়। মোট হচ্ছে একশো কুড়ি, তো একশো কুড়ির মধ্যে কিন্তু গান পছন্দ করে কুড়ি জন, ঠিক আছে। এটাকে আমি কাটাকুটি করে নেব। তো দেখো ছয় দিয়ে যাচ্ছে এটা, একশো কুড়িকে কুড়ি দিয়ে ভাগ করলে ছয় পাচ্ছি, উপরে কিছু না থাকলেও এক দিতে হয়, তো এক বাই ছয় অংশ। প্রথমে অংশ বের করে তারপরে কেন্দ্রীয় কোণ বের করতে হয়। এবার লিখব অতএব কেন্দ্রীয় কোণ মানে গান পছন্দ করে, পছন্দ গান পছন্দ করে এর কেন্দ্রীয় কোণ বের করব। তো লিখব কেন্দ্রীয় কোণ সমান, দেখো একটি বৃত্তের কোণ হবে তিনশো ষাট ডিগ্রি, তো তিনশো ষাট ডিগ্রিকে গুণ করতে হবে গান পছন্দ করার অংশ দিয়ে। এখন দেখো এটাকে এটা দিয়ে ভাগ করলে হবে ষাট হবে, ষাট ডিগ্রি, আর ষাটকে এক দিয়ে গুণ করলে হবে ষাট ডিগ্রি। ঠিক আছে, এইভাবে বের করে নেব কবিতা পছন্দ করে, কবিতা পছন্দ করে। তো দেখো মোট হচ্ছে একশত কুড়ি, এর মধ্যে কবিতা পছন্দ করে পঁচিশ জন। তো এখন দেখো দুটোকে আমি কাটাকুটি করে নেব, এটাকে পাঁচ দিয়ে ভাগ যাবে, পাঁচ পাঁচে পঁচিশ, এটাকে পাঁচ দিয়ে ভাগ করলে হবে চব্বিশ, সমান পাঁচ বাই চব্বিশ অংশ। অতএব এর কেন্দ্রীয় কোণ হবে, লিখে নেব যে কেন্দ্রীয় কোণ, কেন্দ্রীয় কোণ, কেন্দ্রীয় কোণ সমান হচ্ছে একটি বৃত্তর মোট কোণ হচ্ছে তিনশো ষাট ডিগ্রি, আর একে গুণ করতে হবে পাঁচ বাই চব্বিশ অংশ দিয়ে। এখন দেখো এই তিনশো ষাটকে চব্বিশ দিয়ে ভাগ করব, তো তিনশো ষাটকে চব্বিশ দিয়ে ভাগ করলে হবে পনেরো, এটা আমি ভাগ করে নিলাম, ঠিক আছে, পনেরো ডিগ্রি, আর পনেরোকে পাঁচ দিয়ে গুণ করলে হবে পঁচাত্তর ডিগ্রি। এবার বের করব নাচ পছন্দ করে, নাচ পছন্দ করে সমান মোট হচ্ছে একশত কুড়ি, এর মধ্যে নাচ পছন্দ করে সাতাশ জন, এটা কাটাকুটি করে নেব। তো দেখো দুটোই কিন্তু তিন দিয়ে ভাগ যাবে, এটা তিন নয় সাতাশ, এটা হচ্ছে তিন দিয়ে ভাগ করলে হবে চল্লিশ, তো উপরে থাকছে নয় আর নিচে থাকছে চল্লিশ, এটা অংশ। অতএব এর কেন্দ্রীয় কোণ হবে, তো লিখব, তোমরা এর যুক্ত করে লিখতে পারো, ঠিক আছে। তো লিখব কেন্দ্রীয় কোণ সমান তিনশো ষাট ডিগ্রিকে গুণ করতে হবে নয় বাই চল্লিশ দিয়ে। এখন দেখো চার নয় ছত্রিশ মিলে যাচ্ছে, নয় পাচ্ছি, আর নয়ের সাথে নয় গুণ করলে হবে একাশি, একাশি ডিগ্রি। এবার বের করব নাটকের, ঠিক আছে, নাটক পছন্দ করে, লিখব নাটক পছন্দ করে সমান সমান মোট ছাত্রছাত্রী ছিল একশত কুড়ি আর নাটক পছন্দ করে আঠাশ জন। এখন দেখো দুটোই কিন্তু চার দিয়ে কাটাকুটি যাবে, চার দিয়ে দুটোই ভাগ যাবে, চার সাথে আঠাশ আর তিরিশ এখানে, উপরে হচ্ছে সাত বাই তিরিশ অংশ। অতএব কেন্দ্রীয় কোণ হবে, এর কেন্দ্রীয় কোণ, তো লিখব কেন্দ্রীয় কোণ সমান তিনশো ষাট ডিগ্রিকে সাত বাই তিরিশ দিয়ে গুণ করতে হবে। তো দেখো এটা কীভাবে কাটাকুটি যাবে, প্রথমে শূন্য শূন্য কেটে দিলাম ধরো, আর তিন বারো ছত্রিশ, বারো পাচ্ছি, বারো ডিগ্রি, বারোকে সাত দিয়ে গুণ করলে হবে চুরাশি ডিগ্রি। এবার বের করব ছবি আঁকা, ছবি আঁকা পছন্দ করে, তো লিখব ছবি আঁকা পছন্দ করে সমান মোট ছাত্র হচ্ছে একশত কুড়ি আর ছবি আঁকা পছন্দ করে কুড়ি জন কিন্তু, তো কুড়িটা উপরে, ঠিক আছে। গান পছন্দ করে কুড়ি জন ছিল, সেইভাবে কাটাকুটি করে নেব। তো এখন দেখো এটাকে এটাতে ভাগ করলে হবে ছয়, উপরে হবে এক, মানে এক বাই ছয় অংশ। তো দেখো এর কেন্দ্রীয় কোণ কী হবে, অতএব কেন্দ্রীয় কোণ কেন্দ্রীয় কোণ সমান তিনশো ষাট ডিগ্রি গুণিত এক বাই ছয়, এটা কাটাকুটি করলে হবে ষাট ডিগ্রি, আর ষাটকে এক দ্বিগুণ করলে হবে ষাট ডিগ্রি। পেয়ে গেলাম প্রত্যেকটা কেন্দ্রীয় কোণ। এখন আমি পাইচিত্রটি অঙ্কন করে তোমাদের দেখাচ্ছি, দেখো মন দিয়ে। লিখে নেব পাইচিত্র, পাই চিত্র। দেখো পাই চিত্র কীভাবে অঙ্কন করব। পাই চিত্র অঙ্কন করার জন্য পেন্সিল কম্পাসের প্রয়োজন হবে। তোমরা একটু পেন্সিল কম্পাসটি বসিয়ে বড় করে চিত্র অঙ্কন তৈরি করবে। দেখো একটা আমি বৃত্ত অঙ্কন করে নিচ্ছি, এভাবে করলাম। এখন এর আমি ব্যাসার্ধ অঙ্কন করব। তো দেখো ব্যাসার্ধ কীভাবে অঙ্কন করতে হবে, এর কেন্দ্রবিন্দু বসিয়ে এইভাবে সরলরেখাটি মিলিয়ে এভাবে কিন্তু ব্যাস, এটা গোটাই ব্যাস, তো ব্যাসের অর্ধেক হচ্ছে ব্যাসার্ধ। প্রথমে গান পছন্দ করে সেই কোণটি এখানে বসাবো। তো গান পছন্দ করে ষাট ডিগ্রি, তো এভাবে বসাবো। দেখো চাঁদাটিকে, চাঁদা এইভাবে বসালাম, কেন্দ্রবিন্দুর সাথে ভালো করে মেলাম, সরলরেখা মেলাম। ষাট ডিগ্রি দেখো ভিতরে স্কেল ব্যবহার করব, ষাট এখানে আছে, এখানে একটা বিন্দু বসিয়ে আর এইভাবে কিন্তু বিন্দুর সাথে বিন্দু মিলিয়ে ভিতর থেকে কিন্তু দাগটা টেনে নেব। এটা হলো ষাট ডিগ্রি। এখন লিখতে পারি এটা গান, ঠিক আছে, গান ষাট ডিগ্রি। এবার আছে কবিতা। কবিতা পেয়েছিলাম পঁচাত্তর ডিগ্রি। তো দেখো আমি খাতাটাকে নিজের ইচ্ছা মতো মানে প্রয়োজন মতো ঘুরিয়ে নেব, পঁচাত্তর ডিগ্রি অঙ্কন করব। এভাবে খাতাটাকে আবার বসালাম, কেন্দ্রবিন্দুর সাথে ভালোভাবে মিলিয়ে সরলরেখা মিলিয়ে ভিতরে স্কেল ব্যবহার করব সত্তর, আর এই মোটা দাগটা হচ্ছে পঁচাত্তর। এবার এটা আমি মিলিয়ে দেবো, এইভাবে এটা মিলিয়ে দিলাম। একটু বাইরে চলে গেল, বাইরেটা আমি মিটিয়ে নিচ্ছি, ভুলবশত চলে গেছে। এবার দেখো এখানে লিখে নেব কবিতা। তার আগে একটি এখানে কোণ তৈরি করে নিচ্ছি, লিখব কবিতা। কবিতা হচ্ছে পঁচাত্তর ডিগ্রি। এরপরে ছিল নাটক, সরি নাচ, নাচ ছিল দেখো একাশি ডিগ্রি। আবার আমি এই খাতাটাকে প্রয়োজন মতো ঘুরিয়ে নিলাম, চাঁদাটাকে ভালো করে বসাবো, এভাবে বসিয়ে বিন্দু মিলিয়ে সরলরেখা মিলিয়ে একাশি, দেখো এখানে আছে আশি, আশির পরে একটি ছোট দাগ হচ্ছে একাশি। এইভাবে আবার এটাকে মিলিয়ে দেবো আমি, তো বাইরে যাব না, এখান থেকে মিলিয়ে দিলাম। ঠিক আছে, এখন আমি লিখে নেব এটা হচ্ছে নাচ একাশি ডিগ্রি, লিখব নাচ একাশি ডিগ্রি। এরপর আছে নাটক চুরাশি ডিগ্রি। আবার আমি প্রয়োজন মতো খাতাটা ঘুরিয়ে নিলাম, ঘুরিয়ে নিয়ে চুরাশি ডিগ্রি অঙ্কন করতে হবে। তো ভালো করে এটা বসালাম, বসিয়ে চুরাশি ডিগ্রি আশি এ পঁচাশির আগে একটি ঘর আসলে কিন্তু চুরাশি পেয়ে যাচ্ছি। আর এটাকে আমি মিলিয়ে নেব, এটা আমি মিলিয়ে নিলাম। এখন এটা লিখে নেব নাচ, লিখে নেব নাটক, নাটক চুরাশি ডিগ্রি। আর এই বাকিটা থাকছে ছবি আঁকা, তো লিখে নেব ছবি আঁকা, ছবি আঁকা হচ্ছে ষাট ডিগ্রি। এই পায়ের চিত্রটি তোমাদের আমি সুন্দরভাবে শিখে দিলাম। এরপরে দেখো সাত নম্বর, দেখো প্রশ্ন কি করতে বলা হয়েছে। প্রশ্নে বলা হয়েছে আমি একটি মডেল তৈরি করেছি, উপকরণ কেনার খরচের একটি তালিকা তৈরি করলাম। উপকরণ এখানে খরচ, আর্ট পেপার, স্কেচ পেন, কাঁচি, রঙিন ফিতে, পিচবোর্ড, এগুলো তার মূল্যগুলো দেওয়া আছে। তথ্যগুলির বৃত্তাকার চিত্র বা পায়চিত্র তৈরি করি। তো দেখো এই তথ্যগুলির পায়চিত্র তৈরি করার জন্য আবারও কিন্তু আমাদের কেন্দ্রীয় কোণটা কিন্তু বের করতে ভালো হবে, এখানে বলা হয়নি তবু বের করতে হবে, নয়তো সম্ভব না। প্রথমে আমি কেন্দ্রীয় কোণগুলি বের করে দেখাচ্ছি, তারপরে পায়চিত্র তৈরি করে দেখাচ্ছি, তোমরা মন দিয়ে বোঝো। তো প্রথমে লিখে নেব মোট খরচ, মোট খরচ সমান প্রথমে দেখো নয় টাকা যোগ বারো টাকা পঁচিশ টাকা আর ছয় টাকা যোগ আট টাকা, এটি সম্পূর্ণ যোগ করলে হবে ষাট টাকা। ঠিক আছে, এবার প্রথমে আর্ট পেপারে আমি অংশটা বের করে নেব। তো দেখো আর্ট পেপার কেনার খরচ, আর্ট পেপার কেনার খরচ সমান মোট ছিল ষাট আর নয়টা হচ্ছে আর্ট পেপার কেনা মূল্যটা। এখন দেখো এই দুটো কাটাকুটি করে নেব। দুটোকে দেখো যদি কাটাকুটি করি, দুটোই কিন্তু তিন দিয়ে আছে, তিন তিরিকে নয়, আর এটা হচ্ছে তিন কুড়ি ষাট, মানে উপরে তিন আর নিচে কুড়ি, এটা হচ্ছে অংশ। এখন বের করব যে এর কেন্দ্রীয় কোণ। তো এখানে লিখতে পারি এইভাবে, এর কেন্দ্রীয় কোণ, কেন্দ্রীয় কোণ সমান একটি বৃত্ত হয় ষাট, তিনশো ষাট ডিগ্রি, তো তিনশো ষাট লিখব গুণিত তিন বাই কুড়ি, এটা দিয়ে গুণ করব। এখানে গুণ চিহ্ন থাকলে কোনা কোনা বা উপর নিচে কাটাকুটি করতে হয়। এখন দেখো শূন্য শূন্য কেটে দিলাম, আর ছত্রিশকে দুই দিয়ে ভাগ করলে হবে আঠারো, আঠারোকে তিন দিয়ে গুণ করলে হবে তিন আঠারো চুয়ান্ন, চুয়ান্ন ডিগ্রি। এবার দেখো বের করব স্কেচ পেন কেনার খরচ। স্কেচ পেন কেনার খরচ সমান মোট হচ্ছে ষাট, আর স্কেচ পেন কিনতে খরচ করেছি বারো টাকা। তো এটা কাটাকুটি করে নেব, পাঁচ বারো ষাট, উপরে হবে এক, সমান এক বাই পাঁচ অংশ। বের করবো এর কেন্দ্রীয় কোণ, অতএব এর কেন্দ্রীয় কেন্দ্রীয় কোণ সমান তিনশো ষাট ডিগ্রিকে এক বাই পাঁচ দিয়ে কাটাকুটি করতে হবে। দেখো তিনশো ষাটকে পাঁচ দিয়ে আমি ভাগ করে নেব, পাঁচ সাতে পঁয়ত্রিশ, এক থেকে শূন্য থাকে পাঁচ দিয়ে দশ, মানে বাহাত্তর পেলাম। বাহাত্তরকে এক দিয়ে গুণ করলে হবে বাহাত্তর ডিগ্রি। এবার বের করব কাঁচি কেনার খরচ। তো লিখব কাঁচি কেনার খরচ সমান মোট খরচ দেখো ষাট, এর মধ্যে কাঁচি কিনতে খরচ হয়েছে পঁচিশ টাকা। তো এটা কাটাকুটি করে নেব। তো দেখো দুটোকেই পাঁচ দিয়ে কাটাকুটি যাচ্ছে, পাঁচ বারো ষাট, এটা হচ্ছে পাঁচ পাঁচে পঁচিশ। তো উপরে থাকছে পাঁচ আর নিচে হচ্ছে বারো, এটা হচ্ছে অংশ। এবার বের করবো এর কেন্দ্রীয় কোণ। অতএব এর কেন্দ্রীয় কোণ সমান তিনশো ষাট ডিগ্রিকে পাঁচ বাই বারো দিয়ে কাটাকুটি করব। এখন দেখো তিন বারো ছত্রিশ আর এটি শূন্য ডিগ্রি, মানে এটাকে বারো দিয়ে ভাগ করে তিরিশ পেলাম। তো তিরিশকে পাঁচ দিয়ে গুণ করলে হবে একশত পঞ্চাশ ডিগ্রি। এবার বের করব রঙিন ফিতে কেনার খরচ। লিখব রঙিন ফিতে কেনার খরচ সমান মোট খরচ ষাট, আর রঙিন ফিতে কিনতে খরচ হয়েছিল ছ টাকা, ছয়। তো কাটাকুটি করলে হবে দশ, উপরে হবে এক, তো এক বাই দশ অংশ। অতএব এর কেন্দ্রীয় কোণ হবে, এর কেন্দ্রীয় কোণ সমান তিনশো ষাট ডিগ্রি গুণিত এক বাই দশ। একে দশ দিয়ে ভাগ করলে হবে ছত্রিশ, আর ছত্রিশকে এক দ্বিগুণ করলে হবে ছত্রিশ ডিগ্রি। এবার দেখো বের করব পিচ বোর্ড কেনার খরচ। পিচ বোর্ড কেনার খরচ সমান মোট খরচ হচ্ছে ষাট, আর পিচবোর্ড কিনতে খরচ হয়েছে আট টাকা। এখন এটাকে দুটোকে আমি কাটাকুটি করে নেব। দুটোকে দেখো চার দিয়ে আছে, চার দুই আট আর চার পনেরো ষাট, মানে দুই বাই পনেরো অংশ। এখন বের করে নেব এর কেন্দ্রীয় কোণ। তো লিখব অতএব এর কেন্দ্রীয় কোণ সমান তিনশো ষাট ডিগ্রি গুণিত দুই বাই পনেরো। এখন দেখো কাটাকুটি করে নেব। তো এটা হচ্ছে পনেরো দুইয়ে তিরিশ আর ষাট থাকছে চার পনেরো ষাট, মানে চব্বিশ পাচ্ছি। চব্বিশকে দুই দিয়ে গুণ করলে হবে আটচল্লিশ ডিগ্রি। তো প্রত্যেকটা কেন্দ্রকোণ পেয়ে গেলাম। এবার আমি পাইচিত্র তৈরি করে দেখাচ্ছি। দেখো লিখে নেব পাই চিত্র, পাই চিত্র। দেখো পাই চিত্র তৈরি করার জন্য আবার আমাকে পেন্সিল কম্পাস নিতে হবে। পেন্সিল কম্পাস নিয়ে একটি বৃত্ত অঙ্কন করতে হবে। এইভাবে একটি আমি বৃত্ত সুন্দরভাবে অঙ্কন করে নিলাম। এবার আমাকে ব্যাসার্ধ অঙ্কন করতে হবে। ব্যাসার্ধ অঙ্কন করার জন্য ব্যাসের বরাবর স্কেলটা বসিয়ে এই অর্ধেক টেনে নিতে হবে। এবার চাঁদা বসিয়ে প্রথমে আর্ট পেপারে কোণটি বসিয়ে নেব। আর্ট পেপার ছিল চুয়ান্ন ডিগ্রি। তো এই বিন্দু মিলিয়ে সরলরেখা মিলিয়ে দেখো ভিতরে স্কেল ব্যবহার করব পঞ্চাশ, এই পঞ্চান্ন, পঞ্চান্ন আগে হচ্ছে চুয়ান্ন, এটাকে আমি লাগিয়ে দেবো। এভাবে লাগিয়ে দিলাম। এটা হচ্ছে আর্ট পেপার। তো লিখে নেবো এখানে যে আর্ট পেপার, আর্ট পেপার চুয়ান্ন ডিগ্রি। এবার দেখো স্কেচ পেন, স্কেচ পেন আছে বাহাত্তর ডিগ্রি। আবার আমি প্রয়োজন মতো খাতাটিকে ঘুরিয়ে চাঁদাটাকে ভালো করে বসাবো আর বিন্দু মিলিয়ে সরলরেখা মিলিয়ে বিন্দু মেলালাম আর সরলরেখা মেলালাম বাহাত্তর ডিগ্রি, সত্তর, ছোটো ছোটো দাগগুলো হচ্ছে একাত্তর বাহাত্তর। এবার এটাকে আমি মিলিয়ে দেবো, এটা মিলিয়ে দিলাম। এখন আমি কোনটি তৈরি করে নেব আর এখানে লিখব sketch pen, sketch pen, sketch pen হবে বাহাত্তর ডিগ্রি। এরপরে আছে কাঁচি, কাঁচি হচ্ছে একশো পঞ্চাশ ডিগ্রি। তো দেখো আবার আমি প্রয়োজন মতো খাতাটি ঘুরিয়ে নিলাম, ভালো করে বিন্দু মিলিয়ে নেব, বিন্দু মিলিয়ে সরলরেখা মিলিয়ে একশত পঞ্চাশ। তো দেখো এখানে আসে অনেক দূর, এইভাবে মিলিয়ে দিলাম। আর এটাকে দাগটাকে মিলিয়ে দেবো, এইভাবে মিলিয়ে দিলাম। এখন লিখে নেব, এটা হচ্ছে কাঁচি, কাঁচি। এখানে একটা আমি কোণ তৈরি করে নিলাম। কাঁচিটা হচ্ছে একশো পঞ্চাশ ডিগ্রি। এরপরে আছে রঙিন ফিতে ছত্রিশ ডিগ্রি। তো দেখো আবার আমি প্রয়োজন মতো খাতাটা ঘুরিয়ে নেব, তো কোনটা অঙ্কন করতে সুবিধা হবে। ছত্রিশ ডিগ্রি, আবার বিন্দু মিলিয়ে সরলরেখা মিলিয়ে নেব, মিলিয়ে নিলাম। এখন ছত্রিশ, ত্রিশ, আর এখানে হচ্ছে পঁয়ত্রিশ, এখানে হচ্ছে ছত্রিশ। এবার এটাকে আমি মিলিয়ে নেব, এটা আমি মিলিয়ে দিলাম। আর বাকিটা কি থাকছে? বাকিটা থাকছে কি তোমার পিচ বোর্ড, মানে আটচল্লিশ ডিগ্রি। দেখো আটচল্লিশ ডিগ্রি হচ্ছে কিনা, এই দেখো আটচল্লিশ ডিগ্রি হয়ে যাচ্ছে। এখন এটা লিখে নেব রঙিন ফিতে, মানে রঙিন ফিতে হচ্ছে ছত্রিশ ডিগ্রি, ছত্রিশ ডিগ্রি রঙিন ফিতে, রঙিন ফিতে। আর এটা হবে পিচ বোর্ড, পিচ বোর্ডটা হবে আটচল্লিশ ডিগ্রি। তো পিচ বোর্ড আটচল্লিশ ডিগ্রি। দেখো এই পাইচিত্রটি তোমাদের আমি সুন্দরভাবে শিখে দিলাম। আজকে আমি তোমাদের এই পর্যন্ত অঙ্ক শেখালাম, বাকি অঙ্কগুলো পরে ভিডিওতে নিয়ে আসবো। আশা করি তোমরা প্রতিটি অঙ্ক ভালোভাবে বুঝতে পেরেছো। তবুও কোথাও যদি বুঝতে না পেরে থাকো আমাকে কমেন্টে জানাবে, আমি তার জন্য ভিডিও নিয়ে আসবো বা অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। আর অবশ্যই তোমরা এই ভিডিওতে লাইক করে দেবে এবং পরবর্তী অঙ্কের জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। ধন্যবাদ।